হালালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নেই হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নেই তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আমার সঙ্গে গুলোর ভাইরা এই হালালের সাথে থাকবেন সাময়িক ওই লাতারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে খনিকে আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকবো

তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম এটাও লেখা একজন রে একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বীর সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদিন আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মতো উঁচু করে আপনার আমল নামে আল্লাহ গুলো ঢুকিয়ে দিবে এজন্য আমাদের হতাশ হওয়ার নিরাশ হওয়ার কোন কারণ নাই ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদিন আমাদেরকে দিবেন কে ছোট্ট খারাপ করলে প্রতিদিন দিবেন কে